টনসিল বড় হয়ে গিয়েছে, অ্যাডেনয়েড বড় হয়ে গিয়েছে এবং তার এক কানে সমস্যার সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ দুটি টনসিল সফলভাবে রিমুভ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, আমরা বাচ্চার বাবার কাছ থেকে জানবো যে আজহারুল ইসলাম যে আমার শিশু রোগী, তার কি কি সমস্যা হতো তার বাবার কাছ থেকে আমরা শুনবো।
জি, আমার বাচ্চার আসলে সে রাত্রে যখন ঘুমাতো সে হাঁ করে ঘুমাতো, মাঝে মাঝে তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়, নাক দিয়ে নিঃশ্বাস আসতে তার খুবই কষ্ট হয় এবং সবসময় মানে একটু উদাহরপনা, দুষ্টপনা দুষ্টপনা বেশি করতো আর একটু খিটখিটে মেজাজে ছিল।
এই যে হা করে ঘুমায়, নাক ডাকে, শ্বাস নিতে কষ্ট হয় এবং অনেক লালা পড়ে আপনি বলেছিলেন আমাকে, তো এই সমস্যাগুলো কতদিন ধরে তার,
এই সমস্যাগুলো প্রায় আজকে ছয় বছর যাবত, অর্থাৎ জন্মের ছয় মাস, জি ছয় মাস পর থেকে এটা দেখা দিচ্ছে।
মানে জন্মের পর থেকেই? এবং এই যে এই যে পরিপ্রেক্ষিত, মানে এই সমস্যাগুলোর কারণে তার কানেও একটি সমস্যা আমরা আইডেন্টিফাই করছি।
অনেক ডাক্তার দেখাইছি স্যার।
আপনারা কি বলতে পারেন যে তার কানে কি কম শোনে না কি শোনাটা ঠিক আছে?
আমরা জানতে পারছি যে শোনার ঠিক আছে, এখনো তো সে বলতে পারে না। পরে আপনার পরীক্ষার মাধ্যমে পাওয়া গেছে যে কানে এফেক্ট, জি
সে বলতে পারে না, কানে এফেক্টেড আছে, কিন্তু আপনার ডাক দিলে সে কি রেসপন্স কম করতো?
খুব কম করতো।
তার মানে হচ্ছে আর সে যে রেসপন্স কম করে, আনঅ্যাটেন্টিভ থাকে, আর সে যে কথায় রেসপন্স কম করে, এটি হচ্ছে অ্যাডেনয়েডের একটি বিশেষ বৈশিষ্ট্য। এবং আমরা পরীক্ষাতে জানতে পেরেছি যে তার কানে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন নামের একটি রোগ হয়েছে এবং আমরা অডিওলজি টেস্টেও এটি প্রমাণ করেছি যে তার উভয় কানে আমাদের শ্রবণ শক্তি কম ছিল এবং ডান কানে বিশেষ করে টাইপ সি কার্ভ রয়েছে, ডান কানে টাইপ সি কার্ভ, এটিকে বলা হয় অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন। সুতরাং প্রিয় দর্শক, আমাদের যে ডায়াগনোসিস সেটি হলো টনসিল বড় হয়ে গিয়েছে, অ্যাডেনয়েড বড় হয়ে গিয়েছে এবং তার এক কানে সমস্যার সৃষ্টি হয়েছে। অত্যাধুনিক কবলেশন মেশিন যেটি আমাদের ওয়ার্ন প্রস্তুত হয়েছে, অত্যাধুনিক কবলেশন মেশিনের ওয়ার্ন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কবলেশনের মেশিন, তো অত্যাধুনিক পদ্ধতিতে কবলেশন মেশিনের সাহায্যে এন্ডোস্কোপিক ক্যামেরার সাহায্যে ইনশাআল্লাহ তাআলা আমরা এই অপারেশনটি সম্পন্ন করব। টনসিল, এডিনয়েড এবং একটি কানের অপারেশন সম্পন্ন করব।
আলহামদুলিল্লাহ, দুটি টনসিল সফলভাবে রিমুভ হলো।